নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকাল থেকে মামনি একটুখানি রান্নাঘরের কাজে ব্যস্ত, তাই রিভু এসেছে ওর দিদাকে একটু হেল্প করতে ঠাকুর ঘরে।
ওরা ধৈর্য হচ্ছে না কখন গোপাল উঠবে।
সেটাই।
ও তো উঠেছে সকাল থেকে।
আর গোপালও মনে হয় আনচান করছে মনটা, কখন উঠবো।
হ্যাঁ, আর গোপালও শুয়ে থাকতে পারছে না। আজকে দিদা দেরি হয়ে গেছে। আগে গায়ের ঢাকাটা খোলো, গায়ের ঢাকাটা খোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে বলো ওঠো গোপাল ওঠো, it's morning.
It's morning.
Morning. একটু আদর করে দাও, একটু আদর করে দাও,
উঠে পড়েছে? থাক, জামা জামা খুলে দিও না, জামা খুলে দিও না গো।
ঠান্ডা লেগে যাবে গোপালের।
বসিয়ে দাও খাটের উপর, আবার বসিয়ে দাও। একটা হামি দিয়ে দাও, একটা হামি দাও না, একটা হামি দিয়ে দাও না। বলে বার কর, একবার বার কর।
ও মা,
বাবালে বাবালে, তোমার দিকে ঘুরিয়ে বসাও।
কি বলছি এটা?
হুম, এই তো, বাহ, তোমায় দেখছে।
কি করছে?
হুম,
ফুড কি ফুড খাবে আজকে?
ওই দিদা চান করে আসুক, তারপর ফুড দেবে।
দিদার কাছে ফুড আছে, ফুড তৈরি করে দেবে।
বানানা খেতে, এই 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 রাখো। এই দেখো গোপাল বানানা খাবে, বানানা খেতে খুব ভালোবাসে।
যারা বানানা আছে বানা।
এই যে, এই দেখো, এই দেখো গোপালে বানানা রাখা আছে। থাক থাক, দিদা এসে দেবে, দিদা এসে দেবে।
পেট ভরে গেল।
চলুন, ওদিকে গোপালেরও পেট ভরে গিয়েছে, আর এদিকে আমাদের সকালবেলার জলখাবারে রয়েছে ইডলি, তার সাথে নারকেলের চাটনি আর সাম্বার। আগের দিনের আমাদের সফট ড্রিঙ্কস চ্যালেঞ্জের গেমটা রিভুর ভীষণ পছন্দ হয়েছিল জানেন, তাই আজকে সকাল থেকেই ও বলছে আমি আবার একটা গেম খেলতে চাই। বাড়িতে মামনির বান্ধবী কাকিমা এসেছিলেন, তো সকলকে ধরে নিয়ে এসে ঘরে বলছে একটা গেম খেলবো। তাই ভাবলাম বাড়িতে তো অনেক ধরনের ফল রয়েইছে, তো সেগুলোকে দিয়ে চোখে রুমাল বেঁধে একটু গেস the fruit চ্যালেঞ্জটাই করা যাক।
এটা কি রে,
বলো বলো।
পেয়ারা নাকি?
ঠিক আছে, পাশে রেখে দাও এটা। এ নাও, এটাও পারবে তুমি।
এটা পারবো, এই খোসাটা গায়ে কাঁটা কাটা আছে, এটা আমি চিনি। ডেঙ্গি হতে খাইয়েছিলাম আমি ওকে মাঝে মাঝে ব্যাঙ্গালোর পাওয়া যায়, দাঁড়া নামটা মনে করি।
কালারটা বলো অন্তত, নামটাও মনে পড়ে যায়।
না, নামটা আমি জানি, বলছি দাঁড়া। কিউই, কিউই ঠিক।
হ্যাঁ আচ্ছা, এই না, এটাও তুমি চেনো।
এটা তো আলু বোখরা,
হুম, এইটা ধরো একটু বড়।
এটা আমি জানি, এটা সেই মার্কস মিলান,
হুম, এটা দেখো।
গাটা নরম। এটা কি টমেটো দিয়ে দিয়েছি মিশিয়ে নাকি রে? টমেটোর মতো খাঁজ কাটা কাটা। রামফল,
হ্যাঁ ঠিক ঠিক। আচ্ছা এইটা এ নাও।
এটা কি রে? এটা মনে হচ্ছে পিয়ারা। তাহলে আগেরটা কি বলতে পারিনি আমি। এইটা মুখটা দেখে মনে হচ্ছে এখানটা পিয়ারা।
ঠিক আছে, এবার চোখ খুলে ফেলো। এই দেখো, আগেরটা এইটা।
ও তাই বলো, আমি ভাবছি ওটাই পিয়ারা, ছোট ছোট হয়তো।
আমি লেবু দিয়ে দিয়েছি একটার মধ্যে।
ও
এটা মাস্ক মেলন বলেছে, এটা বাতাবি লেবু।
আরে মাস্ক মেলনই তো কিনে এনেছিলি শুনলাম, সে আবার বাতাবি কি করে হয়ে গেল রে?
আমি তো ওই জন্যই দিইনি, আমি ওই জন্যই চেঞ্জ করে দিয়েছি এটাকে।
ও তাহলে আমার দোষ না, তুমি পাল্টে দিয়েছো।
আমি আজকেই সকালবেলা দেখলাম যে এটা বাড়িতে আছে, একই সাইজ, একই সাইজ।
একই সাইজে ছিল, আমি তো সাইজটা মাথায় আছে আমার।
আর যে এইটা, এটা দেখো শক্ত খসখসে, সেই জন্য ভাবলাম চেঞ্জ করে দেওয়া যাক।
গাটাও খসখসে, ওটারও তাই, ওটারও তাই। ও দেখেছো কাণ্ড।
চলো এবার কাকিমার পালা, কাকিমা বাইরে ওয়েট করছে।
ঠিক আছে, হ্যাঁ কাকিমাকে দাঁড়া, মানে হাত দিয়ে বলতে হবে এগুলো কি ফল।
এই যে চোখটা বাঁধতে হবে, তারপর আপনার হাতে আমি একটা করে ফল দেব, সেটাকে মানে স্পর্শ করে বুঝতে হবে কোন ফল।
হুম হুম হুম। হ্যাঁ, হ্যালো।
হাতে নাও।
এই রে, প্রথমেই এটা, এটা সেই কিউ ইউ বলে নাকি?
হ্যাঁ দেখো,
বাহ, ঠিক বলেছে, বাহ, ঠিক বলেছে।
এটা গ্রেপস নাকি?
হ্যাঁ
আমার কাকিমা সব ঠিক বলেছে।
সব ঠিক।
এই রে, এইটা তো জানা নেই,
এটা একটা নতুন ফল।
এটা জানা নেই। এটা সেই কিউ না কি বলে না, না পামকিন, পাম, সেই বিউটিদের ওখানে হয়েছিল খুব, বিউটি দেখিয়েছে।
হ্যাঁ পাম পাম, হ্যাঁ ঠিক ঠিক। এখানে যা যা ফল আছে ছোট্টি কিন্তু এখনো দেখেনি।
একবার দেখে নেবো আগে, একবার দেখে নি, একবার দেখে নি।
না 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 না, দেখে নিলে তো বলতে পারবে,
না ওটা ছুঁয়ে বলতে হবে, হ্যাঁ
দে দে,
ছুঁয়ে বলতে হবে। দাঁড়াও,
স্পর্শ করে বলতে হবে।
আগে কি চোখটা খুলবো একবার?
না চোখ বন্ধই থাকবে, আমি তোমার হাতে দেবো। হ্যাঁ এ নাও।
ঠিক আছে, হ্যাঁ। এটা পাম,
হাতে দিতেই বুঝে গেছে।
হ্যাঁ নরম নরম।
ওটা পাম না এটা দেখো।
এটা গ্রেপস, ছোট আঙুর আঙুর।
আচ্ছা এইটা দেখো, আমি বলবো না কিন্তু তুমি ঠিক বললে কি।
এটা আপেল। দাঁড়া একটু দাঁড়া, এটা আপেল নয়, এটা পেয়ারা।
ঠিক আছে আচ্ছা।
এই রে, এটা এটা কি এতটুকু ফল হয়? হ্যাঁ,
তো দেখি
বলো,
এটা কি
বলতে হবে।
এত ছোট? দাঁড়া
ফল এক, ফল দুই।
দাঁড়া দাঁড়া, Cherry cherry.
হ্যাঁ এটা একটু বড়।
বাতাবি, বড় অনেক বাতাবি। দাঁড়া, বেলও হতে পারে, এটাকে আবার একটু বুঝি।
বলো।
বল।
না, এটা বাতাবি।
বেলুন আরো জোরে আওয়াজ হতো।
এটা একটা ফল, ফল এটা না সবজি?
হ্যাঁ ফল।
এটা তো লেবু লাগছে রে, পাতি লেবু মনে হচ্ছে।
ঠিক আছে, ব্যাস এবার চোখ খুলে নাও।
হয়ে গেছে? কেমন খেললাম আমি একটা, ওই পেয়ারা আর আপেলের মধ্যে ওইটা না, ওটা কি ছিল?
একটা একটা ভুল বলেছো। হুম, তুমি বেদানাকে পেয়ারা বলেছো।
ও আচ্ছা আচ্ছা, ওটা বুঝতে পারিনি। আচ্ছা,
বাহ, ব্যাস কমপ্লিট।
খুব ভালো লাগলো।
এই যে চেরি দিয়েছিলাম নতুন তোমাকে।
হ্যাঁ, চেরিটা না আমি বুঝতে পারছিলাম না চেরি না খেজুর, চেরি না খেজুর, তারপর এত ছোট খেজুর তো হবে না, তখন লাস্টে এটাকে চেরি বললাম।
হ্যাঁ,
তাই
একটা মজার জিনিস হলো।
খুব ভালো লাগলো। কি কি ফ্রুটস আছে একটু বলো।
বলো এখানে
বানানা,
ভেরি গুড।
এইটা,
এটা অ্যাপেল,
আচ্ছা এইটা
এটা পমিগ্রেনেট,
না, তাহলে এটা কি বলো? তাহলে এটা কি?
দুটো আমার।
কোনটা কি?
কোনটা কি বলো?
রেড কালারেরটা কি
হ্যাঁ জানি, এটা
যেটা বললে?
এক্ষুনি যেটা বললি বল।
পমিগ্রেনেট,
ভেরি গুড।
হুম, আর এটা কি বলো তো? এটা সুগার অ্যাপেল।
Sugar apple.
আচ্ছা এইটা,
This is, দাঁড়াও এটা লিখে দেবে।
হ্যাঁ দাও আমি রেখে দিচ্ছি।
হ্যাঁ রেখে দাও, ওটা হয়ে গেছে,
হ্যাঁ নিচে এটা বলো।
এটা স্ট্রবেরি,
অনেকটা
ভালো চেষ্টা
বেরি,
ওরকম দেখতে তো।
চেষ্টা করেছি।
বেরি।
বেরিজ। এটা plum.
Very
Plum is so cold.
Hmm, cold ফ্রিজে ছিল।
এক
আচ্ছা এইটা বলো তো, এটা পারবে তুমি? এটা পারবে? এটা কি বলো তো?
এটা পারবো না, এটা কি বল?
কিরকম লাগছে দেখতে এটা?
This is kiwi.
Kiwi is so cold.
Yes, it is.
Kiwi একটু কোল্ড। আর এটা
এটা pumpkin.
Yes, pumpkin.
Pumpkin. This is pumpkin, ma.
হ্যাঁ, coffee.
Yes, yes, pumpkin.
ঠিকই ওরকমই তো দেখতে।
Pumpkin. Small pumpkin.
Small pumpkin.
মেয়েটি বলে দাও ডাব।
পাঙ্কিন। এটা নাম পার্সিমন, বলো।
দেখো দুটো।
পার্সিমন বলো।
Okay, one. দাঁড়াও। এটা lemon.
হ্যাঁ, সুইট লেমন, মোসাম্বি।
Same lemon. Mosambi.
আচ্ছা এটা,
Grapes.
হ্যাঁ রেড কালারের। আর এটা, এটা পারবে তুমি?
Um,
Guava.
দেখো দেখো।
Guava.
বাবা। বাবা।
বলো বলো।
বাবা।
হ্যাঁ গুড। এখন এবার এই নতুন ফলগুলোকে আমরা টেস্ট করে দেখব কিরকম খেতে।
এটা
এখানে এটা কাটা তো হয়েই গিয়েছে,
এটা কেটে সর্দি রাজাকে দেওয়া হয়ে গেছে, এবার আমরা এগুলো একটু টেস্ট করে দেখি। চল।
টেস্ট করব। হ্যাঁ, আর এগুলো রাজা সর্দি টেস্ট করেনি, কিন্তু সর্দি এখন রিভুকে খাওয়াচ্ছে, তো রাজা একটু টেস্ট করবে আর আমরা টেস্ট করে একবার দেখবো কিরকম হয়।
হুম, খোসাটা একটু মোটা, ছুরি দিয়েই ভালো উঠছে।
হুম, পিলারে আসছে না।
হুম, বাংলায় এটাকে রামফল বলে। মনে হয় এই ফলটার অরিজিন ফ্রান্সে, আমি ঠিক জানি না, আপনারা যদি জানেন তাহলে আমাকে বলতে পারেন।
ভিতরটাও রেখা আছে একটা করে।
হুম হ্যাঁ।
কোনো অনুষ্ঠান বাড়ি, ওর সঙ্গে টমেটো, খেজুর এসব দিয়ে মিশিয়ে চাটনি হয়।
হুম, বাহ, কিউইর ভিতরটা কিন্তু অসাধারণ লাগে আমার, যেন মনে হচ্ছে বীজগুলোকে কেউ ধৈর্য ধরে সাজিয়ে দিয়েছে।
হুম, ভিতরটা সবেদার মতো দেখ,
হ্যাঁ।
বড় বীজ আছে এর।
হুম,
এই যে।
শক্ত আছে। কি মিষ্টি।
হুম, এটাও মিষ্টি।
মিষ্টি, এটা কি মিষ্টি, খুব শক্ত। হুম, শাকালু।
আমি ভেবেছিলাম আলু বোখরা টক হবে, মানে কাঁচা কোনোদিন খাইনি, চাটনিতেই খেয়েছি।
হুম, তাহলে এটা মনে হয় পাকা বলে মিষ্টি।
আজকে তো মিষ্টিই লাগলো। হুম, হতে পারে।
এইটা খেয়ে দেখো, শক্ত শক্ত, শাকালুর মতন শক্ত, কিন্তু খুব মিষ্টি।
হুম
এটা আমি ফার্স্ট বার খেয়েছিলাম যখন অরুণাচল গেছিলাম বন্ধুদের সাথে।
তো
হ্যাঁ, তখন দিরাঙে একটা হোমস্টেতে ব্রেকফাস্টের সাথে দিয়েছিল এটা।
হুম
ওখানে নাকি খুব হয়,
হুম,
গাছও আছে ওখানে।
হুম,
ভীষণ মিষ্টি এটা। দেখি আলু বোখরা খেয়ে,
ভালো।
এটা নরম,
এটা হালকা টক কিন্তু মিষ্টি, খারাপ না।
এটার থেকে এটা একটু টক লাগলো বলো।
ওটা মিষ্টি ফলটা আগে খেয়েছিস বলে বোধ হয়।
দেখি, কিউইটা টক হয়
হুম, খুব টক নেই।
না, এটা খুব টক নেই,
এটা পুরো মনে হচ্ছে ফুটি খাচ্ছি।
এটা কি?
কোনো স্বাদ নেই।
এটা কি?
না, আমাদের দেশে গরমকালে ফুটি পাওয়া যায়,
হুম,
এটা কি ফল?
Musk melon. হুম, ঠিক বলেছো।
পুরো ফুটি।
ফুটিকে একটু চিনি দিয়ে মাখিয়ে খাওয়া হয় না, আমাদের এখানে লম্বা লম্বা সাদা সাদা পাওয়া যায়।
ব্যাঙ্গালোরে পাওয়া যায় এগুলো খুব। তখন খেয়েছি বহুদিন আগে। হুম, এখন কমে গেছে ফুটিটা, আগে তো গরমকাল হলে আমার ফুটি আসতো বাড়িতে।
হুম হুম, কোনো স্বাদ নেই এটা।
বিস্বাদ, না মিষ্টি না টক, মানে এক ধরনের হালকা মিষ্টি আর কি।
হুম, সব থেকে ভালো লাগলো আমার এটা।
ওটাই ভালো লেগেছে না।
রাজাকে দাও, টেস্ট করুক।
হুম। এখানে একটু তালের পাল্প রাখা রয়েছে। আসলে সর্দির তো ওখানে তাল পাওয়া যায় না, তাই যখন তালের পাল্প পাওয়া যাচ্ছিল তখন মামুনি একটা তাল নিয়ে এসে ওর পাল্পটাকে বের করে ওটাকে খানিকক্ষণ ফুটিয়ে আবার ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিল। তো এরকম করলে অনেক দিন তালের পাল্পটা ফ্রিজে রয়ে যায়, ভালোভাবেই রয়ে যায়। তো আজকে এটা দিয়ে মামুনি তালের ফুলুরি বানাবে।
এটা আমি একটু চিনি দিয়ে করে দেবো আজকে, গুড় দিয়েও করা যায়, হয়তো গুড় দিয়েও করিও।
আচ্ছা। হুম। হুম।
একশো গ্রাম মতো চিনি নিয়েছি।
আচ্ছা।
এবার নুন, এবার চিনি,
হুম,
হুম, চিনি দেওয়া হয়ে গেছে, এবার নুন।
নুন।
হ্যাঁ দাঁড়াও, দিয়া দেবে।
একটুখানি নুন দেবো, এই একটুখানি, দাঁড়াও ছেড়ে দাও, অল্প একটু নুন।
হুম।
ছোটো বাটি চাল মুড়ি এক বাটি।
হুম। দিদাকে হেল্প করছে তালের ফুলুরি তৈরি করতে।
আমি হেল্প করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে তোমাকে দেবো, তোমাকে।
করবে করবে, এবার তোমার টার্ন আসবে।
আমি বসে বসে করবো।
ও বসে বসে করবে। মানে
এই ছোটো বাটি এক বাটি আটা দিলাম।
আটা না করো ওটা ওর মধ্যে, ওর মধ্যে, বাটিটার মধ্যে।
হুম হুম, হচ্ছে হচ্ছে, খুব ভালো হচ্ছে।
দারুণ দারুণ, বাহ, খুব ভালো হচ্ছে।
সারা সারা দুপুর যখন ঘুমাইনি কাজ করবো।
মায়ের তাল ফুলুরি বানানোর এক্সাইটমেন্টেও আজকে সারা দুপুর ঘুমোইনি।
ঠিক আছে, আবার তুমি লাস্টে করবে, এবার আমি একটু করে নিই। দিদাকে আবার একটু হাত লাগাতে হবে, ঠিক আছে?
হুম,
আমি দুটো কলা দেবো।
আচ্ছা, কলা দিলে ভালো টেস্ট হয়।
হুম,
আর নিচে
আচ্ছা।
এসব জিনিস তো চামচে হয় না, হাত লাগাতেই হবে,
হুম, হাত দিয়েই মাখতে হবে এটাকে।
নাহলে সবগুলো মিশবে না।
হুম।
এটা দেবে কখন?
ওটা লাস্টে।
ওইটা লাস্টে দেবে, ওটা পোস্ত।
যাচ্ছে বচ্চা দিতে হবে এখনই।
এবার নারকেলের কোড়া, নারকেল কোড়া, অল্প একটু পোস্ত দেবো।
দিতে করো। হুম। হুম হুম।
ছাড়ো ছাড়ো, এক চিমটে গোলমরিচ দিলাম, আমার খুব ভালো লাগে আর কি, এমনিতে হয়তো দেয় না কেউ, কিন্তু গোলমরিচের প্রতি বলা যায় আমার একটু দুর্বলতা আছে।
আচ্ছা। হুম হুম।
এবার রান্নাটি কখন বসাবে?
এই যে একটা টুলের উপরে দাঁড়িয়েছে দিদার রান্না দেখবে বলে।
এটা আমার রান্না হচ্ছে এখানে,
হ্যাঁ, কি রান্না হচ্ছে বলো?
এখানে রান্না হচ্ছে নিউ ফুড।
New food.
New food, নাম কি নিউ ফুডের?
নাম
বলো তালে ফুলুরি।
তার ফুলুরি।
ফুলুলি।
এটা একটা লাইকে Like this is chicken pakora.
Chicken pakora বলছে।
হ্যাঁ,
এটা এরকম চিকেন পকোড়া।
না, এটা তেলে, এটা তালের পকোড়া।
চিকেন পকোড়া।
অনেকে এক ফোঁটা খাবার সোডা দেয়,
তাহলে পকোড়া
হুম
খাবার সোডা না থাকলে একটু ইনো দিলেও বড় বড় ফুলে, আবার না দিলেও কিছু ক্ষতি নেই, দিতেই হবে তার কোনো মানে নেই।
হুম, এটাও খুব সুন্দর ফুলেছে। হ্যাঁ।
তবে ওটা আগের থেকে না, এই ছাড়ার আগের মুহূর্তে দিতে হবে।
দিদুন কখন দিয়ে দেবে?
হুম।
এই যে আমাদের tal phuluri এক্কেবারে তৈরি। মামনির বুদ্ধির জন্যই এমন অসময়ে আমরা তালের ফুলুরিটা খেতে পারলাম। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।